Bubly আমার সোনা bubly রে, ধইরা নিচ্ছি তুইও আমার প্রেম।
ফের বিয়ের পিঁড়িতে bubly, জেনে নিন বরকে। ঢাকাই সিনেমার নায়িকা শবনম বুবলির বিয়ের সাজের কিছু ছবি নেট দুনিয়ায় দাপিয়ে বেড়াচ্ছে। কথা রটেছে বিয়ে করেছেন bubly. এত আলোচনা সমালোচনার মধ্যে নায়িকা চুপ থাকলেও কথা বলেছেন ছবির কোরিওগ্রাফার গৌতম সাহা। তার কথায়, বুবলিকে নিয়ে তিনটি শ্যুট করেছি, ওয়েডিং, হলুদ ও মেহেদি। সে খুব আন্তরিকতার সঙ্গে সময় দেয়, সময় মতো কাজে চলে আসে। ওর সঙ্গে কাজ করে খুব ভালো লেগেছে। গৌতম সাহার সঙ্গে আগেও কাজ করেছেন bubly. এ প্রসঙ্গে তিনি বলেন, bubly অনেক লক্ষ্মী একটা মেয়ে, কাজ ছাড়া কিছুই চিন্তা করে না। যখন সেটে থাকে খেতে বললেও খায় না, সব সময় বলে আগে কাজ পরে খাওয়া দাওয়া। সম্প্রতি একটা বিউটি পার্লারে ফটোশ্যুট করেছি ওকে নিয়ে। তিনি জানান, বুবলির সঙ্গে থাকা মডেলের নাম ওয়াসিফ খান। জানা গেছে আপাতত নতুন কোনো সিনেমায় নেই bubly, আর এই সময়টাতে অংশ নিচ্ছেন বিভিন্ন স্টেজ শো, প্রমোশন ও ফটোশ্যুটে। তো ভিউয়ার্স, আমাদের আজকের আয়োজন এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে পেজে একটি ফলো দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।